দিদি বলছি কি, অনেকদিন স্মার্ট দাদার সাথে কথা হয় না, একটু ফোন লাগাও না, কথা বলি, দেখা করি স্মার্ট দাদার সাথে।
I don't know number.
আচ্ছা নাম্বার ডায়াল করে ফোন করো, স্মার্ট দাদাকে ডাকো।
কোথা দিয়ে নাম্বার ডায়াল করতে হয় আমি জানি না, দেখাও আমাকে।
देख के तुझको दिल बोले हाय हाय।
বলছে Hi hi.
এ নাও, স্মার্ট দাদাকে বলো যে আসতে দু মিনিটের মধ্যে।
হুম, হ্যালো,
হ্যালো,
আপনি স্মার্ট দা বলছেন?
হ্যাঁ আমি স্মার্ট দাদা।
আপনি তো সবাইকে বাইকে নিয়ে ঘুরে বেড়ান, তো আমাকে কবে নিয়ে বেড়াবেন ঘুরে?
কে, রানুদি? সত্যি রানুদি আজকে আমাকে ফোন করেছে? অবশ্যই দিদি, অবশ্যই। স্মার্ট দাদা সবাইকে নিয়েই ঘুরে। জাস্ট আপনি আমাকে দু মিনিট টাইম দেন, আমি আপনার কাছে দু মিনিটে পৌঁছচ্ছি। যাই তাড়াতাড়ি বাইকটা বের করি। Yes, of course দিদি, দিদি ডাকবার আমি আসবো না তা কি করে হয়? স্মার্ট দাদা সব জায়গায় পৌঁছে যাবে ঠিক টাইমে। আপনার কমিট টাইম দিচ্ছি দিদি দু মিনিট না? আপনাকে বললাম যে দু মিনিটের মধ্যে দিদি আসছি, আমি চলে এসেছি আমার বাইক নিয়ে। দিদি
मार साले का खोपड़ी तोड़।
দেখতেই পাচ্ছেন, এ বাইক দিয়ে আজকে দিদিকে ঘোরাবো, স্মার্ট দাদা ঘোরাবে না। স্মার্ট দাদা যত ফ্যান ফলোয়ার আছে সবাইকে দাদা কিন্তু স্মার্ট দাদা কিন্তু ক্যাডবেরি দেয়।
नहीं।
দিদির জন্য নিয়ে এসেছি আমি এটা ক্যাডবেরি। দিদি আপনার জন্য এটা।
Thank you.
দিদি ক্যাডবেরি খাবে, প্লাস দিদিকে আজকে বাইকে করে ঘোরাবো এই আমার Two হুইলারে।
Cadbury Dairy Milk.
আমাকে নিয়ে তুমি শুধু।
তো দিদিরও অনেকদিনের স্বপ্ন ছিল যে স্মার্ট দাদার সঙ্গে বাইকে করে ঘুরবে, তো সে স্বপ্নটা আজকে ফাইনালি পূর্ণ হতে চলেছে দিদির। তো চলে এসেছি, এই হচ্ছে আমার টু হুইলার, এটা দিয়ে আমি দিদিকে আমার ঘোরাবো। দিদি চলেন একটু উঠে নেন, চলেন দিদি আসেন, রেডি দিদি আসেন।
বাইরে
अच्छा, रिमिक्स आइटम है ये।
দিদি তো আমার বাইকে চেপে গেছে।
বাস এখানে
এবার স্মার্ট স্মার্ট দাদা দিদিকে ঘুরাবে, ডাবের জল খাওয়াবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
করো না, দেখো ছাতা
এই দিদিকে বাইক আস্তে আস্তে ঘুরাবো দিদিকে আমি, খুব এনজয় হবে আজকে। এবার যাবো আমরা ডাবের জল খাওয়াতে দিদিকে নিয়ে। ডাব কোথায় আছে?
যা ওই গাছে আছে পারবে?
গাছ আছে?
হ্যাঁ, সব কিছু ভালো হবে।
ছাদে ওঠা যাবে?
ছাতে না, গাছে উঠতে হবে, গাছে না উঠলে হবে না।
ও
তো হয়ে গেল দিদিকে ঘোরানো আজকে আমাদের টু হুইলারে। তো দিদিকে হয়ে গেল ঘোরানো।
স্মার্ট দাদা দিদিকে তো ঘোরালে, আমাকে ঘোরাবে না গাড়িতে করে?
অবশ্যই ঘোরাবো, কেন ঘোরাবো না? তুমি কেন বাদ যাবে?
তোমার বাইক বাইকের কথা
চলো তুমি চাপো, চলো চলো চাপো।
বাইকে বলেছি। আচ্ছা চলো। তো আমার খুব ভালো লাগছে স্মার্ট দাদার বাইকে উঠে,
এই রাস্তা সাইকেল।
দিদি স্মার্ট দাদার বাইকে চেপে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ফান।
ভালো লেগেছে? বাহ, thank you দিদিকে। তোমার কেমন লেগেছে বলো?
আমার ভীষণ ভালো লেগেছে।
বাহ, thank you. তো চলো এবারে নিয়ে যাবো এদেরকে ডাবের জল খাওয়াতে।